চেষ্টা করছি যে মানে যারা আমার ঘরে এসে দেখবে তাদের জন্য এগুলো।
এই যে দেখুন, এটা আপনার আঁচল পোর্শন হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে বডি পোর্শন, একদম পিওর কটনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর। এই একটা শাড়ি বুনতে 5 দিন 6 দিন তাঁতির সময় লাগে, এই যে পুরো হাতের কাজ ঘোরানো।
এই যে দেখুন, সম্পূর্ণ হ্যান্ডের কাজ করা রয়েছে,
হ্যাঁ, এই শাড়িগুলোই চলবে এখন।
একদম খুব সুন্দর। এই যে দেখুন, এটা হয়ে যাচ্ছে আঁচল পোর্শনের কাজ, এটা হয়ে যাচ্ছে বডি পোর্শনের কাজ।
এরা অনেক
বডিতে এই যে দেখুন পাড়ের কাজটা দেখুন, একদম নিখুঁতভাবে কাজ করা রয়েছে আপনাদের তাতে।
115 জনা উইভার্স, 115 জনা কাজ করে।
তাহলে তো মাল তো প্রোডাকশন হবে প্রত্যেক সপ্তাহে। এই যে দেখেন, এটা দেখেন আঁচলটা দেখেন খুবই সুন্দর, মাল্টিবুটি দিয়ে একটা কিন্তু মিনা করা রয়েছে ফুলের ওখানে, আর বডিতে থাকছে সিলভার, কিন্তু দুই রকমের ইটকতের কাজ হয়ে যাচ্ছে।
দুই রকম। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে, কোনো মেশিনারি কাজ না। এই যে দেখুন,
এই শাড়িটার দাম 300 টাকা, 300 টাকা।
শুধুমাত্র 300 টাকা, একদম। এই যে দেখুন, শুধুমাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বাহ, খুব সুন্দর। এই যে দেখুন, এইটা হয়ে যাচ্ছে পাড়ের পোর্শন, আর এইটা হয়ে যাচ্ছে আঁচল। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, রাজকুমার পাল।
আচ্ছা, আপনাদের শপ নেম আর অ্যাড্রেসটা একবার বলে দিন।
আমাদের সব নেম Ranubala Sharee Kuthir, ফুলিয়া কালীপুর ওয়াটার পাম্পের পাশে।
আচ্ছা আচ্ছা, জল পাম্পের পাশে একদম।
হ্যাঁ,
যারা বাইরের থেকে আসতে চাইছে তারা শিয়ালদার থেকে শান্তি মানে ফুলিয়া ট্রেন,
শান্তিপুর লোকাল ট্রেন ধরতে হবে।
একদম শান্তিপুরে
শান্তিপুর লোকাল ট্রেন ধরলে যে কোনো স্টেশন থেকে, শিয়ালদাগামী যে কোনো স্টেশন থেকে ধরে আমার ফুলিয়ায় এসে নেমে এখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো পাবে। টোটোকে বলবে কালীপুর জলপাম্প যাব।
একদম। আর স্ক্রিনে তো নম্বর আপনার
আগেই যদি টোটোকে বলে আমি শাড়ি আনতে যাব, তাহলে কিন্তু অন্য জায়গায় নিয়ে চলে যাবে, সেটা বলে দিচ্ছি।
একদম একদম একদম, খুব সুন্দর।
বলতে হবে কালীপুর জল পাম্পে আমি কোনো দাদার বাড়িতে বেড়াতে যাব।
আচ্ছা আচ্ছা, আর বাকি আপনার তো স্ক্রিনে নম্বর দেওয়া আছে,
বাকি আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে কল করে নেবে, আমি যতটা সম্ভব আমি গাইড করে নিয়ে চলে আসবো।
গাইড করা যায় একদম একদম, খুব সুন্দর। তাহলে পুজো তো সামনেই রয়েছে, তাহলে আজকের ভিডিওতে কি কি কালেকশন থাকছে দাদা?
আজকে একদম নতুন নতুন কিছু দেখাবো, একদম ঝকমারি জিনিস,
আচ্ছা, একদম হিট হিট কালেকশন একদম। চলেন তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই
যেগুলো মানুষ মানে দেখলেই পছন্দ হবে।
একদম।
সেটা আমি মানে এগুলো আমি ধরো সত্যি কথা বলতে অনেকে বলে না সেই ছিকেই তুলে রাখা, সেই আমি ওরকম তুলে রেখেছি যে আমি এখনই বের করছি না, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হিট আইটেম, আমি এখনো কারোকে দেখাইনি।
আচ্ছা, একদম পুজোর হিট আইটেম এগুলো। আচ্ছা একদম।
এগুলো চেষ্টা করছি যে মানে যারা আমার ঘরে এসে দেখবে তাদের জন্য এগুলো।
এই যে দেখুন, এটা আপনার আঁচল পোর্শন হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে বডি পোর্শন, একদম পিওর কটনের মধ্যে হাতে গোড়ানো তাঁতের শাড়ি এটা
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর কটন। এর যদি কেউ প্রমাণ করতে পারে যে এখানে 1 গ্রাম পলিস্টার মিক্স আছে, আমি শাড়ি 10টা ফ্রি দিয়ে দেবো।
কিংবা অন্য কিছু মিক্স আছে। একদম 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 পিওর কটন লাইট ওয়েটের মধ্যে হয়ে যাচ্ছে, একদম হ্যান্ড উইভিং এর কাজ কিন্তু, এই যে দেখতেই পাচ্ছেন।
সুতি, শুধু পিওর সুতি, আমার কাছে কোনো মিক্স হবে না। হ্যাঁ, হ্যান্ড উইভিং। এগুলো যে তাঁত জামদানি, এগুলো কি বলতো, এরকম সফট আছে তো, এগুলো কিন্তু আবার মার ফিনিশও করা যাবে।
আচ্ছা,
মানে যদি কেউ মনে করে হার্ড ফিনিশ করে দাও, আমরা সেটা করে দেবো।
তাহলে আপনি সেটাও করে দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের ওইটাও ব্যবস্থা আছে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। তো সফটও পেয়ে যাচ্ছেন, হার্ডও পেয়ে যাচ্ছেন।
কারণ এটা যদি হার্ডে হয়, এটাও এগুলো মানে যে তাঁত জামদানি বলতো, সেই আগের সেই পুরনো জিনিস এটা, কিন্তু এই ডিজাইনটা নতুন এই ধরনের।
এই যে দেখেন। হুম, আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটিটা সেই পুরনো কোয়ালিটিটাই মেনটেন রেখেছেন।
হ্যাঁ, সেই তাঁতের জামদানি যেটা হয় সেই জিনিস এটা, কিন্তু হাতে বোনা তাঁত জামদানি যেটা অনেকে আছে না এটা খোঁজে, এখনো খোঁজে।
একদম হাতে বোনা তাঁত জামদানি, যারা চেনে তারা তো খুঁজবেই, আর বাকি তো রইলো এখনকার যে জামদানির বাজার, সে তো সেই বাজারের কথা বাদই।
হ্যাঁ, এখন তো ওইসব মেশিনে দাদা, মেশিনের কাজ আর হাতের কাজ।
একদম অনেক অনেক তফাৎ।
এই একটা শাড়ি বুনতে 5 দিন 6 দিন তাঁতির সময় লাগে, এই যে পুরো হাতের কাজ ঘোরানো।
এই যে দেখুন, সম্পূর্ণ হ্যান্ডের কাজ করা রয়েছে, কোনো মেশিনারি কাজ নেই শাড়িতে।
হ্যাঁ, না,
একদম 4 থেকে 5 দিন করে লেগে যাচ্ছে একটা শাড়ি তৈরি করতে।
হ্যাঁ, 5 দিন করে সময় লাগে এক একটা শাড়ি।
একদম। আর শাড়ি এর জন্যই মানে তাঁতের শাড়ি এরকম Phulia শাড়ি নিখুঁতভাবে তৈরি করা যায়, কারণ একজন তাঁতি 4 থেকে 5 দিন ধরে একটা শাড়ির পেছনে সময় দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম।
এই যে এই একটা ডিজাইন, এই ডিজাইনটা আমি এখনো কোনো মার্কেটে ছাড়িনি, কোনো মার্কেটেই এখনো যায়নি।
আচ্ছা দেখান,
দেখো এই শাড়িটা এখনো কোথাও পাবেও না।
এই যে দেখুন, এটা পাড়ের পোর্শনের কাজ, বডি পোর্শনের কাজ, আর বডি এই আঁচল পোর্শনের কাজটা থাকছে এরকম।
এই যে বডিতে এরকম বড় বড় বুটি থাকবে, এটা পুজোর জন্য ট্রেন্ডিংয়ে চলবে, এই শাড়িগুলোই চলবে এখন।
একদম খুব সুন্দর।
এরা অনেক কালার আছে, মোটামুটি 12-13টা কালার আছে, আমি আরো দুই একটা দেখাই।
এই যে কালার অপশানগুলো একবার দেখে নিন। এই যে দেখুন, পুরো কিন্তু লাইন দিয়ে কালার ঠাসিয়ে রেখেছেন। আর যার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে, আমরা দামটা বলছি না, আপনারা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে দাদাভাইয়ের সাথে।
না না, আমাদের হোলসেলে বিক্রি করি তো, আমি দাম বলতেই পারবো না, কারণ আমার কাছ থেকে সব দোকানদাররা নিয়ে যায়, যে যেখানেই বিক্রি করুক, যে দেশ বিদেশ যে যেখানেই বিক্রি করুক, আমার কাছ থেকে নিয়ে গিয়ে বিক্রি করে, তারাও কেটে দেয় দুটো পয়সার জন্য বিক্রি করে।
একদম একদম স্বাভাবিক, অবশ্যই কোনো বিজনেসম্যান দেখছে, কোনো কাস্টমার দেখছে,
এবার তাদেরও জন্য যাতে সমস্যা না হয় আমি সেই দিকটা খেয়াল রেখে আমি দাম বলি না, কারণ আমার এখানে এসে দেখে দাম বলে দাম অবশ্যই ডিসকাউন্ট দেবো, মানুষের যেটা যতটুকু পরিষেবা দেওয়ার আমি দেবো, আমার দিক থেকে কোনো সমস্যা হবে না।
অবশ্যই। খুব সুন্দর,
এদিকে দেখো আসাম খাদি আছে, মেখলা খাদি আছে।
খুব সুন্দর। আচ্ছা, এই যে দেখুন, এটা কিন্তু আপনার আসাম খাদি, মেঘলা খাদি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এইটা হয়ে যাচ্ছে আঁচল পোর্শনের কাজ, এইটা হয়ে যাচ্ছে বডি পোর্শনের কাজ।
হুম হুম, হ্যাঁ, অল ওভার থাকবে, অল ওভার।
বডিতে মাল্টিপুটির কাজ অল ওভার থাকবে। একদম একদম খুব সুন্দর,
আমাদের শোনো, সবই হাতের কাজের, কিন্তু কোনো ফাঁকি দেওয়া থাকবে না।
একদম
কাপড় কাপড়ের মতো হবে, কোনো রকম কোনো দিক দিয়ে গাফিলতি কাজ হয় না।
আর একদম নিখুঁত। আর এই যে এই দিকে এরা কি শাড়ি বাস করছে নাকি?
আমি লিখে, হ্যাঁ, এরা কি বলতো, এইগুলো হলো আমাদের অন্য জায়গায় যাবে, যেগুলো কাপড় যারা ভিডিও কলে দেখে নিয়েছে সেগুলো আমরা আবার নতুন করে চেক করি, কোনোটায় কোনো ডিসপুট থাকতে পারে বা কোনো সুতো বেরিয়ে আছে, সেগুলো পুরো পরিষ্কার করে একদম সেটিং করে।
আচ্ছা, অর্ডার হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার যেন কোনো কমপ্লেন না করতে পারে।
না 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 না, কোনো দোকানে গিয়ে যদি একটা এই শাড়িটা খুলে কোনো কাস্টমারকে দেখাতে যাই, যদি কোনো রিজেক্ট দেখে কাস্টমারের কিন্তু মন দুর্বল হয়ে যাবে, না এই জিনিস ভালো না।
হুম, সে তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওর জন্য আমরা টোটাল পুরো চেকিং করে তারপরে পাঠাই, যে যাতে কোনো রকম ফল্ট কোনো রকম কিছু না যায় যেন কাপড়ে।
এই যে দেখুন, একটা কিন্তু সুতোর একটা সাইডেও কিন্তু বেরোয় থাকলে হবে না। এই যে দেখুন, প্রপার কিন্তু একদম নিখুঁতভাবে তাঁতিও তৈরি করে দিচ্ছে, প্লাস এখানে এসেও কিন্তু আবার ডবল চেক করা হচ্ছে।
হ্যাঁ, আমরা চেকিং, হ্যাঁ চেকিং।
একদম বিশ্বস্ত স্থান, আপনারা নিশ্চিন্তে এখান থেকে নিতে পারেন, কোনো রকম শাড়ির প্রবলেম বেরোবে না।
না না না, এটা হলো আসাম খাদি।
একদম খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আসাম খাদি।
হুম হুম, আসাম খাদি।
এই যে দেখেন,
এটার আরো কালার আছে, মোটামুটি এটারও 10-12টা কালার হয়ে যাবে।
10-12টা করে কালার হয়েই যাবে, একদম খুব সুন্দর।
হ্যাঁ, কারণ এইগুলো আমি দেখাচ্ছি আজকে কি জন্য, যে সামনে পুজো, মানুষ যাতে পুজোতে এইসব শাড়ি পরে, পুজোতে দেখো পুজোতে ট্রেন্ডিং থাকে লাল সাদার উপরে মানুষের।
সে তো অবশ্যই লাল লাল সাদাতে অষ্টমীতে তো ট্রেন্ডিং থাকবেই।
লাল সাদাটা আমাদের একটা বাঙালির একটা গর্ব, অষ্টমী পুজোর দিন এটা লাগবেই, এটা ছাড়া আমাদের পুজোটাই শেষ হবে না।
একদম পুজো পারপাসের জন্য একদম লাল সাদা মাস্ট। এটা দেখুন, এটা আঁচল পোর্শন, এটা হয়ে যাচ্ছে body portion, full all over বডিতে কাজ হয়ে যাবে একদম।
পাড়ের কাজটা কত সুন্দর দেখো।
এই যে দেখুন পাড়ের কাজটা দেখুন, একদম নিখুঁতভাবে কাজ করা রয়েছে, খুবই সুন্দর একটা চেন সিস্টেমে রয়েছে, দারুণ। আর প্রত্যেকটা মালের কালার অপশান রয়েছে, আপনারা চাইলে ভিডিও কল করুন, কিংবা আপনারা যদি চান যে ছবিও পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে, সুব্যবস্থা রয়েছে, তো অবশ্যই দেরি না করে আপনারা শুধু কন্ট্যাক্ট করুন।
হুম,
এই রানুবালা শাড়ি কুটিরের সাথে একবার জুড়ে গেলে আপনাদের সিঙ্গেল পিস করেও লাইফ টাইম শাড়ি পেয়ে যাবেন একদম পাইকারি রেটে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন, এটাও কিন্তু সাদার ওপর একটা খুবই সুন্দর একটা কালার রয়েছে,
এটা কি বলতো, এই কালারগুলো করার মানে কি বলতো, যারা একটু ইউনিক বা এই একটু এজ বেশি তারাও পরতে পারবে এই শাড়িটা।
একদম ইউনিক, একদম একদম
কারণ এই মাদের জন্য কি ভাববো, যারা মা মাসি যারা আছে তাদেরও তো ভাবতে হবে, তাদের জন্য তো শাড়ি তৈরি করতে হবে।
অবশ্যই একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ফুলিয়ার শাড়ি তো দরকার, তো অবশ্যই পেয়ে যাবেন রানুবালা শাড়ি কুটিরে।
হ্যাঁ, তাহলে
এই যে দেখুন, খুবই সুন্দর একটা আনকমন, কিন্তু কালারটা একদমই আনকমন লাগছে, খুব সুন্দর।
না লাল সাদা তো একটা বয়সে সবাই পরে, কিন্তু যখন একটু এজ হবে তখন তো একটু অন্যরকম কিছু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে আমি সেই হিসাবটা করে এই ধরনের কালারগুলো করেছি, ঠিক আছে, যে যাতে সাদাই থাকবে কিন্তু বডি বেস কালার সাদা থাকবে, কিন্তু কাজগুলো একটু আলাদা হবে, ভিন্ন ডিজাইনের হবে।
একদম খুব সুন্দর, কাজগুলো সব ভিন্ন ভিন্ন কালারে হবে। এই যে দেখুন, এটাও দেখুন খুবই সুন্দর একটা ইউনিক কালার রয়েছে সাদার ওপরে, এখানে আবার রাজা কালার রয়েছে, এখানে আবার সবুজ কালার রয়েছে, খুব সুন্দর
হুম, মাল্টি বুটি দিয়ে করা, এগুলো সব পুজো পারপাসে তৈরি করা।
একদম দারুণ দারুণ জিনিস আছে।
আর পেছনে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মালের কালার অপশান কিন্তু সেট সেট করে লাইন বাই লাইন সাজানো রয়েছে।
সেট ওয়াইজ আছে। এদিকে আসো, আমি একটু খাদির বেনারসিগুলো দেখাই, যেগুলো আর কি খুবই আমার কি বলতো জায়গা বাসা অনেক কম হয়ে গেছে, আমার আরো জায়গা
শাড়ি এত ঠাসি রেখেছেন, জায়গা কি করে কম হবে না বলেন তো?
আমাদের প্রত্যেক সপ্তাহে আমাদের মানে প্রায় 250-300 পিস তৈরি হয় সপ্তাহে হাতের সাথে।
প্রত্যেক সপ্তাহে একদম হাতের তাঁতের শাড়ি সব তৈরি হচ্ছে, একদম খুব সুন্দর। কারণ 105খানা না 10খানা উইবার আছে বললেন আপনাদের তাঁতে, তাহলে তো মাল তো প্রোডাকশন হবে প্রত্যেক সপ্তাহে।
আমাদের 115 জনা উইভার্স, 115 জনা কাজ করে।
এই যে দেখেন, এটা হচ্ছে বডি পোর্শনের কাজ, আর এটা হয়ে যাচ্ছে আঁচল পোর্শনের কাজ, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কি বেনারসি বললেন? খাদি বেনারসি।
খাদির বেনারসি। হ্যাঁ, এই ধরনের এটারও ধরো 10-12টা কালার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটারও 10-12টা কালার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন, এটা বটল গ্রিনের মধ্যে হয়ে যাচ্ছে খাদি বেনারসি। দেখেন আঁচলটা দেখেন খুবই সুন্দর, মাল্টি বুটি দিয়ে একটা কিন্তু মিনা করা রয়েছে ফুলের ওখানে, আর বডিতে থাকছে সিলভার জরির কাজ, একদম খুব সুন্দর।
এগুলো সিলভার জরি কাজ। এগুলো কপার জরি, সিলভার জরি সব রকমই আছে। এগুলো খাদির বেনারসি, আমি এগুলো দেখাই দিচ্ছি কারণ কি, যাতে মানে তোমার যারা ভিডিও দেখছে তাদের কি নতুন কি এসছে এইরকম একটা চিন্তা ভাবনা থাকে সব।
একদম এগুলো সব নতুন কালেকশন এসছে।
একদম নতুন কালেকশন।
এই যে দেখুন, এটা আঁচল পোর্শন হয়ে যাচ্ছে, এটা বডি পোর্শন, খুব সুন্দর। এগুলো কিন্তু কালার অপশান সব রেডি করা রয়েছে।
হুম,
আপনাদের যার যত পিস লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে।
এ দেখো, এটা একটা নতুন খুব ট্রেন্ডিং চলছে আমাদের। এই আইটেমটা আমরা দিয়ে ফুল করতে পারছি না এখন।
একদম যে দুই পাশে কিন্তু দুই রকমের ইটকতের কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে, কোনো মেশিনারি কাজ না। এই যে দেখুন সম্পূর্ণ হাতে ঘোরানো কাজ রয়েছে, দেখলেই বুঝতে পারছেন। আর দুই পাশে দেখুন কালারটাও খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে, একদম দুর্গাপুজোর হিট হিট আইটেম।
এরও 10-12টা কালার হবে।
এটারও 10-12টা করে কালার অপশান হয়ে যাবে।
হ্যাঁ, যারা এগুলো পছন্দ হচ্ছে আমাকে একটু স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে দিয়ে দিলে আমি বলে দেবো।
একদম
আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9933183089।
একদম যদি অন্য কোনো কালারও দেখতে চাইছে সেই ক্ষেত্রে একদম একদম খুব সুন্দর। আর যারা হোয়াটসঅ্যাপে মানে কালার কিংবা ভিডিও কল করেও তো দেখতে পারবে তারা যদি চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আমার একটাই নাম্বার, আমার 10টা নাম্বার না, এই একটাই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিলেই হবে।
একদম একদম ঠিক আছে। যে এটা আর একটা কালেকশন চলে আসছে, জি দেখেন, বাহ, এইটা হচ্ছে আপনার আঁচল পোর্শন, আর এইটা হচ্ছে পাড়ের কাজ হয়ে যাচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ, আর এটা বর্ডার। কি বলতো, অনেকে আছে না ওই ভিডিওতে দেখাচ্ছে বা ফটো পাঠাচ্ছে, কিন্তু মানে তার কাছে হয়তো শাড়ি নেই। আমাদের কাছে নিজেই দেখতে পাচ্ছ কত শাড়ি আমাদের স্টক।
একদম স্টক, একদম অফুরন্ত স্টক আছে।
আমাদের কাছে আসলে যারা হোলসেল হোলসেলের মতো হতে হবে।
একদম। ওই 2-4 পিস ফটো পাঠিয়ে দিলাম, ফোনে অনলাইনে দাম বলে দিলাম।
না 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 না, ওই ব্যবসা করলে কি ব্যবসা ওই কতদিন আর একটা মানুষের বিজনেসের জন্য যে পারপাসে আসবে তার যদি 10-20টা শাড়ি নাই দেখাতে পারি তাহলে সেই বা কীরকমভাবে সে নিয়ে।
অবশ্যই। আর আপনার কাছে তো মানে 100-150 রকমের তো ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে এখন।
আমার 170টা ডিজাইন, 170, হ্যাঁ 130টা ছিল, এবারে পুজোয় 40টা ডিজাইন নতুন করে।
আচ্ছা, 70টা হয়ে গেছে এখন। আচ্ছা, 170 রকমের ডিজাইন দেখতে পাবেন, নতুন হয়েছে।
হুম
বাহ, খুব সুন্দর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সারা ঘরে 170 রকমের কিন্তু ভিন্ন ভিন্ন রকমের ডিজাইন রয়েছে। তো আপনারা অবশ্যই একবার শপে এসে ভিজিট করবেন, কারণ ভিডিও তার কটা কালেকশন দেখাবো আমরা। আপনারা অবশ্যই একবার শপে এসে ভিজিট করুন।
হুম না না, সম্ভবই না এত শাড়ি, এই সুতির শাড়ি খোলা।
একদম।
তা আমি তাও দুটো একটা করে খুলে দেখাচ্ছি। এটা খাদি বোমকাই।
এই যে খাদি বমকাই, বাহ, এটা হয়ে যাচ্ছে বডি পোর্শন, এটা হয়ে যাচ্ছে আপনার আঁচল পোর্শন।
হুম
খুব সুন্দর বমকাই খাদি, একদম।
হুম হুম
আর এদিকে কিন্তু এই যে হ্যান্ডলুমও রয়েছে, সবই রয়েছে, এগুলো আর দেখাচ্ছি না ভিডিওতে, বাকি আপনারা ভিজিট করলে সব ধরনের শাড়ি দেখতে পাবেন।
হ্যাঁ, না ওই যে একটা একটা দেখিয়ে দিই, দেখো এই যে হ্যান্ডলুম, এই ধরনের শাড়িগুলো, ঠিক আছে, এই ধরনের শাড়িগুলো দেখাচ্ছি।
আচ্ছা দেখাও।
দেখো আমাদের কাছে যেই দামে পাবে পশ্চিমবঙ্গে কোথাও পাবে না এরকম দামে, নিজেরা তৈরি করি।
যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচারিং করছেন,
আমাদের দেখো এই শাড়িটার দাম 300 টাকা, 300 টাকা।
শুধুমাত্র 300 টাকা। একদম, এই যে দেখুন, শুধুমাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই শাড়িটি, handloom sari, blouse piece with BP থাকছে।
হুম, blouse piece সহ এরকম এরকম পাড়ে বর্ডার থাকবে আর অল বডি কাজ থাকবে।
এই যে
আমাদের ব্লাউজ পিসেও কাজ দিয়ে আছে। আমি কিন্তু, হ্যাঁ আমাদের কিন্তু ওই ব্লাউজ পিস প্লেন বুনে দেওয়া, ওই ফাঁকি দেওয়া নাই, ব্লাউজ পিসেও বর্ডার থাকবে, 14 হাতেই কাজ।
ব্লাউজ পিসেও কাজ থাকছে, একদম পুরো 14 হাতেই কাজ হবে আপনার, একদম খুব সুন্দর। আর এই যে কালার অপশানগুলো দেখতে পাচ্ছেন, বান্ডিল বান্ডিল সব কিন্তু কালার করা রয়েছে এদিকে, খুব সুন্দর, দারুণ।
হুম,
আর কিছু দেখো।
আরো কিছু আছে দেখো। এটা দেখো লিলেনের, এটা যদিও পুরোনো ডিজাইন এখনো চলে খুব।
আচ্ছা, এটা লিলেনের উপরে হয়ে যাচ্ছে একদম। এই যে দেখুন, এইটা হচ্ছে আপনার লিলেনের উপরে হয়ে যাচ্ছে সিলভার জরি দিয়ে, এটা আঁচল পোর্শন আর এটা হয়ে যাচ্ছে বডি পোর্শন, খুব সুন্দর।
হুম, লিলেনের উপর। আর একটা রেশমের একটা জিনিস দেখাই, দেখো এটা।
আচ্ছা, এগুলো কি রেশমের ওপরে নতুন ডিজাইন, নতুন এবার পুজোর, একদম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হাতে ঘোরানো কাজও রেশম দেখলেন, আর এগুলো দেখুন, এগুলোও খুব সুন্দর একটা ইউনিক কাজের মধ্যে হবে।
বাহ, খুব সুন্দর। এই যে দেখুন, এইটা হয়ে যাচ্ছে পাড়ের পোর্শন আর এইটা হয়ে যাচ্ছে আঁচল পোর্শন। দেখুন খুবই সুন্দর একটা ইউনিক কাজের মধ্যে হয়ে যাচ্ছে রেশম জামদানি।
রেশম রেশম, এইগুলো এইসব জিনিসই এখন বিক্রি বা এইসব জিনিসই এখন চলে বেশি।
একদম
এ দেখো এই কালার দেখে দাও।
রেশমের কালার অপশানগুলো দেখে নিন, যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিনশট নিন আর হোয়াটসঅ্যাপ করে দিন, আপনাদের অল ওভার ইন্ডিয়াতে বাড়িতে মাল পৌঁছে যাবে। একদম খুব সুন্দর।
আচ্ছা, এখানে আছে রাগা টিস্যু। এই দেখো, হ্যাঁ আমার কাছে টিস্যুর কালার যা আছে মানে বলতে হবে না, কি কালার দেখাবো আমি নিজে বুঝে উঠতে পারছি না যে এত কালার আমার।
আচ্ছা, রাগা টিস্যু, এই যে দেখেন টিস্যুর কালার দেখেন, প্রচুর কালার রয়েছে। এই যে দেখেন কালার দিয়ে পুরো ঠাসিয়ে রেখেছে। এই যে রাগা টিস্যু, একদম
হ্যাঁ, আর পিওর, আমাদের কাছে কিন্তু কোনো ডুপ্লিকেট পাবে না।
একদম প্লেনের মধ্যে হয়ে যাবে রাগা টিস্যু, একদম খুব সুন্দর।
হ্যাঁ,
আর কালার অপশান দেখতেই পাচ্ছেন, ভিডিও কল করুন কিংবা কন্ট্যাক্ট করুন আমাদের সাথে, তাহলে আপনাদের স্ক্রিনশট নিয়ে যে ডিজাইনটা পছন্দ হচ্ছে সেই ডিজাইনের কালার অপশান দেখিয়ে দেওয়া হবে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু সব হ্যান্ডলুমের প্রোডাকশন। এই যে দেখে নিন, এইসব মাল আমরা হয়তো দেখাচ্ছি না, বাকি কিন্তু প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
এই যে এটা একটা দেখো খাদির উপরে
এই যে দেখেন, এটা খাদির ওপরে হ্যান্ডওয়ার্কের মধ্যে হয়ে যাবে, মল কটনের ওপরে হবে।
মাল কটন এটা, ঠিক আছে।
এই যে একদম আঁচলে,
খাদি মানে অনেকে বোঝে না, পিওর খাদিটা একটা ব্যাপার, আর খাদি মানে আর আবার একটা মিক্স জিনিস থাকে, কিন্তু আমাদের এগুলো কোনো মিক্স নেই, পিওর সুতি মাল কটন, মাল কটনের উপরে একদম পিওর।
আচ্ছা আচ্ছা, এটা মল কটনের মধ্যে একদম। এই যে এটার কালার অপশান নাকি?
হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলো দেখে নেন, প্রচুর কালার রয়েছে কিন্তু রেডি স্টক অলরেডি। তো দেখুন যার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, কালার অপশান আপনাদের হোয়াটসঅ্যাপে দেখিয়ে দেওয়া হবে একদম।
এই একটা আছে মাল কটনের উপরে। আমাদের সব মাল কটনের আইটেমটাই বেশি, কটন আইটেমটাই আমরা তৈরি করি পিওর সুতির উপরে।
আচ্ছা, পিওর সুতির ওপরে, একদম কটনের ওপরে মানে ভ্যারাইটিস রকমের ডিজাইন তৈরি হয়,
হ্যাঁ হ্যাঁ, পিওর। দেখো পিওরের কাজ অনেকেই কম করে, কারণ এই এখন সব হাটে ঘাটে মাঠে শাড়ি বিক্রি হয় তো, যত যে কম দামে দিতে পারে তার কাছে যায়, কিন্তু আমরা হোলসেলে বিক্রি করি, কিন্তু পিওর কটন।
যত কম দামে যে দিতে পারছে। পিওর কটন, খুব সুন্দর, দারুণ।
হুম,
এই যে দেখে নিন, এদিকেও আইটেমগুলো রয়েছে, এগুলোও আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন এদিকে বেগমপুরি থেকে শুরু করে, বেগমপুরি তো কমন আইটেম হয়ে গেছে, বাকি ইউনিক কালেকশন আপনাদের প্রচুর রয়েছে। এই যে দেখেন এদিকে হ্যান্ডলুমের প্রোডাকশন হয়ে যাচ্ছে, তাঁতের শাড়ির প্রোডাকশন হয়ে যাচ্ছে, প্রচুর হিউজ পরিমাণে স্টক রয়েছে, আপনাদের সমস্ত কালেকশন দেখানো সম্ভব না।
রেশমেরটা দেখে যাও একটু।
এই যে দেখো, এটা রেশমের মধ্যে হয়ে যাচ্ছে, দেখো এটা কপার জরির কাজ হয়ে যাচ্ছে আঁচলে এবং পাড়ে। এই যে দেখো ট্রান্সপারেন্সিটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখে নাও, দারুণ একটা ট্রান্সপারেন্সির শাড়ি হয়ে যাচ্ছে। এটা কি হোয়াইটের মধ্যে হবে নাকি এরও তো কালার অপশন থাকবে?
পিওর রেশম। না না, এর কালার আছে তো, এই দেখো কালার,
কালার আছে একদম। এই যে
একটা দুটো তিনটে চারটে, আরো কালার আছে ভিতরে, গোলাপি কালার টালার।
আরও কালার রয়েছে নিচে, খুব সুন্দর। যার যে কালার পছন্দ হচ্ছে আপনারা নিতে পারবেন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ।
খুব সুন্দর। আর কিছু?
এবার যদি কিছু কম দামি আইটেম যদি দেখো, এই দেখো এইটা হলো খাদি কাঁথা স্টিচ।
খাদির ওপরে কাঁথা স্টিচ।
হ্যাঁ, এখনো অনেকে আসাম সিল্ক দেখেছো, অনেকে বিষ্ণুপুরি দেখেছো কাঁথা, আমাদের কাঁথাটা দেখে নাও।
আচ্ছা, খুব সুন্দর, একদম খাদির ওপরে কাঁথা স্টিচ, খুব সুন্দর।
হ্যাঁ, পিওর এবং হাতের কাজ করা, কোনো প্রিন্ট ফ্রিন্ট না।
এই যে দেখে নেন, সম্পূর্ণ কাজের মধ্যে হয়ে যাবে একদম। এগুলো একটু কম রেঞ্জের মধ্যে হয়ে যাবে,
হাতের কাজ। এগুলো 500 টাকা রেঞ্জের মধ্যে হবে।
500 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এই যে দেখুন ভ্যারাইটিস দেখুন, কালার অপশান দেখুন, হিউজ পরিমাণের কালার অপশান কিন্তু রয়েছে, ডিজাইনও রয়েছে।
এই যে কালার, এটা দেখো।
বাহ, খুব সুন্দর। সাদার উপরে হয়ে যাচ্ছে মাল্টিবুটির কাজ। এই যে দারুণ কালার অপশান। এই যে এখানে কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এরই কালার রয়েছে, খুব সুন্দর। তাহলে দাদা যারা আসতে চাইছে আপনাদের সবে, সেই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা আসতে চাইছে তাদের তো welcome, এবং আমাদের এখানে আসলে কেউ যদি আমাদের এখানে 10,000 টাকার উপরে কেনাকাটা করে তাদের জন্য একটা গিফট থাকবে, শাড়ি, একটা শাড়ি গিফট থাকবে 10,000 টাকার পারচেস করলে।
একদম। আচ্ছা, Ranubala Sharee কুটিরের তরফ থেকে একটা গিফট থাকছে একদম। মিনিমাম 10,000 টাকার পারচেস করতে হবে একদম।
আমি ওরকম মিনিমাম কিছু দিই না, তবুও আমি এটা বললাম কেন কি দেখো, আমার একটা শাড়ি যখন আমি একটা কাউকে গিফট করব, আমার তো সেই জায়গাটা তৈরি করে নিয়ে করতে হবে, তাই না?
অবশ্যই অবশ্যই
কারণ সে যেহেতু বিজনেস করবে তখনই তো পারবে 10,000 টাকার শাড়ি নিতে, না?
অবশ্যই, একদম
এবার 10,000 টাকার শাড়ি নিলে আমি তখন তাকে একটা শাড়ি যেটা পছন্দ হবে গিফট করবো আমি।
একদম, খুব সুন্দর,
মানে আমি বলবো না যে এটা দিতে পারবো কি এটা না, গিফট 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 যেটা পছন্দ সে নিয়ে যাবে একটা সেখান থেকে।
খুব সুন্দর। ঠিক আছে, তাহলে এ পর্যন্ত রাখছি।
হ্যাঁ,
তাহলে দাদা আজকের ভিডিও আপনার এই পর্যন্ত রাখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, নমস্কার।
একদম ঠিক।